আসসালামু আলাইকুম, ভালো আছেন আঙ্কেল? আঙ্কেল, আজকের বাজারে কতগুলো হাঁসের বাচ্চা আনছিলেন? কতগুলো আনলেন হাঁসের বাচ্চা আজকে?
আনছি 250।
250-র মতো। হ্যাঁ, এটা তো পাইকারি দামে বিক্রি করেন?
হ্যাঁ, পাইকারি দামে করি।
কেমন দামে বিক্রি করতেছেন এগুলো পিস?
এই 3600, 4000, যার তো যেরকম লইতারি।
3600, 4000। হ্যাঁ, 100 হাঁস।
4000।
হ্যাঁ, 100 হাঁস।
হ্যাঁ হ্যাঁ, 100 আট।
এমনি পিস কত?
পিস 40 টাকা, বাঙ্গেলো 40 টাকা।
40 টাকা, শুধু 40 টাকা পিস।
40, 40 টাকা বাঙ্গা।
প্রিয় দর্শক দেখতেছেন এই জায়গায় সুন্দর সুন্দর হাঁসের বাচ্চা, ছোট সাইজের হাঁসের বাচ্চাগুলো দেশি হাঁস, এগুলো পিস 40 টাকা করে বিক্রি হচ্ছে এই জায়গায় আমাদের পুলেরঘাট বাজারে। আর যারা একটু বেশি পাইকারি দরে নিতে চান তাদের জন্য একটু কমের ভিতরে 100 হাঁস 3600 টাকার ভিতরে তিনি এই জায়গায় বিক্রি করতেছেন। সালাম আলাইকুম আঙ্কেল, এটা একটু দেশি হাঁস? হ্যাঁ, মানে ছোটগুলোর মধ্যে একটু বড় সাইজ।
হ্যাঁ, দেখি না কিনি আর।
এটা কত করে পিস বিক্রি করলেন আজকে?
এটি হচ্ছে আপনি 100 টাকা।
100 টাকা পিস।
হ্যাঁ, 80।
প্রিয় দর্শক দেখতেছেন এই দেশি হাঁসের বাচ্চা, এগুলো একটু বড় সাইজের, 100 টাকা পিস বিক্রি হচ্ছে।
যদি নিয়ে 100 টাকা নিয়ে যাওয়া বেশি কমে না।
4 3 11টা।
বড় ভাই কত করে বিক্রি করলেন?
15 টাকা পাই বেচছি, 15 টাকা করে।
শুধু 115 টাকা চীনা হাঁস।
115 টাকা।
হ্যাঁ,
চীনা হাঁস, চীনা হাঁস 115 টাকা করে।
প্রিয় দর্শক দেখতেছেন এই জায়গায় ছোট সাইজের চীনা হাঁস, হাঁসের বাচ্চা, এগুলো 115 টাকা পিস বিক্রি হলো। আসসালামু আলাইকুম, ভালো আছেন বড় ভাই?
ওয়ালাইকুম সালাম। জি ভালো।
ভাইয়ের বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি মিঠামইন।
মিঠামইন থেকে আসছেন। কতগুলো হাঁস আনলেন আজকে, ছোট বড়?
121 পিস।
121 পিসের মতো। হ্যাঁ, এটা সবগুলো তো রাজহাঁস।
সবগুলো রাজহাঁস।
এগুলো একবারে ছোট থেকে দাম কত?
ছোট থেকে ছোট হচ্ছে 900 টাকা জোড়া, 450 টাকা পিস জোড়া, 450 টাকা পিস।
900 টাকা জোড়া, 450 টাকা পিস।
আর মাজারাটা হচ্ছে আপনার 600 টাকা পিস।
এটা আর এটা একই। হ্যাঁ, আর এটা মাঝারি সাইজের, এটা এক একটা 600 টাকা।
এটা হ্যাঁ, এটা মাজারা 600
আর এই একটু বড়টা
ওইটা হচ্ছে 700 টাকা পিস, এটা 800 টাকা পিস।
ওইটা 700 টাকা পিস। আর এটা একটু বড় সাইজের একবারে, এটা 800 টাকা পিস বিক্রি করতেছেন।
এটা 800 টাকা পিস।
ঠিক আছে বড় ভাই, ধন্যবাদ। প্রিয় দর্শক দেখতেছেন এই জায়গায় বিভিন্ন ধরনের রাজহাঁস, ছোট থেকে মাঝারি এবং একটু বড় সাইজের হাঁস, সব ধরনের হাঁসের দরদাম আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। আপনারা চাইলে এই দরদামে হাঁসগুলো কিনতে পারেন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন এবং নতুন হয়ে থাকলে আমার এই চ্যানেল Hat Bazar 24 চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।